চলে আসলাম মাথা নষ্ট করা ডিজাইন দেখেন, একদম এক্সক্লুসিভ কালেকশন। এই কালেকশন কিন্তু আপনারা সচরাচর অনলাইনে কোথাও পাবেন না, একদম সিক্রেট কালেকশন নিয়ে আসছি আপনাদের জন্য। যারা নিতে চান অবশ্যই আমার পেজে নক দিবেন, আর এক্সক্লুসিভ সব কালেকশন পাওয়ার জন্য আমার পেজে নক দিবেন। দেখেন খুবই সুন্দর কালেকশন ভিউয়ার্স, সব কালেকশন তো ছবি দেওয়া সম্ভব হয় না। এই দেখেন খুবই সুন্দর দেখেন, একদম ওয়াও দেখেন খুবই সুন্দর ডিজাইন দেখেন, ওয়াও। এই দেখেন মাথা নষ্ট ডিজাইন দেখেন ভিউয়ার্স, এই দেখেন খুবই সুন্দর দেখেন, চমৎকার ডিজাইন। সামনে সাইডে কাজগুলো দেখা দাও একটু সামনে আইয়া, খুব সুন্দর কাজ, একটু আস্তে আস্তে দেখাও, খুবই সুন্দর ডিজাইন দেখেন, খুবই সুন্দর কালেকশন, একদম ডিজিটাল প্রিন্টের। গলার কাজটা দেখা দাও দেখেন, গলার কাজটা দেখা দাও, খুবই সুন্দর চমৎকার মাথা নষ্ট করা ডিজাইন দেখেন। এই দেখেন ভিউয়ার্স ব্যাক সাইডে দেখেন, এই দেখেন ব্যাক সাইডে দেখেন, খুবই সুন্দর ব্যাক সাইড, মাথা নষ্ট ডিজাইন দেখেন। যারা নিতে চান তারা সরাসরি আমার দোকান চলে আসতেন বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন ভিউয়ার্স। এই দেখেন প্যান্টের কাপড়টা দেখেন, মাথা নষ্ট ডিজাইন। আর এই দেখেন ভিউয়ার্স ওড়নাটা দেখেন, ওয়াও। যারা নিতে চান তারা সরাসরি আমার দোকান চলে আসতেন বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন। এই দেখেন, এই দেখেন খুবই সুন্দর ডিজাইন দেখেন, ওয়াও, একদম এক্সক্লুসিভ ডিজাইন দেখেন, খুবই সুন্দর। ওনাতে কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে। যারা নিতে চান তারা সরাসরি আমার দোকান চলে আসতেন বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন ভিউয়ার্স। একদম মাথা নষ্ট করা ডিজাইন দেখেন, এই দেখেন খুবই সুন্দর, এটা ছবি তুলে রাখো, দেখেন খুবই সুন্দর ডিজাইন, একদম এক্সক্লুসিভ ডিজাইন দেখেন, 100% রং কস গ্যারান্টি, 100% রং কস গ্যারান্টি দেখেন, খুবই সুন্দর ভিউয়ার্স। যারা নেবেন তারা সরাসরি আমার দোকান চলে আসতেন বা অনলাইনেও কিন্তু অর্ডার করতে পারেন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি, সুন্দরবন এসএ পয়েন্ট এবং জনপ্রিয় সার্ভিসের মাধ্যমে মাল পাঠাই থাকি। দেখেন ভিউয়ার্স, চলে আসলাম আরো একটি এক্সক্লুসিভ কালেকশন দেখেন, খুবই সুন্দর দেখেন, এই দেখেন, এই দেখেন খুবই সুন্দর ডিজাইন। কাজগুলো দেখাই দাও, সামনের সাইড পিছন সাইড প্রায় সেম, সবগুলোই সেম। যারা নিতে চান তারা সরাসরি আমার দোকান চলে আসবেন বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন। এই দেখেন ভিউয়ার্স হাতার কাপড়টা দেখেন খুবই সুন্দর চমৎকার ডিজাইন। এই দেখেন ভিউয়ার্স, এই দেখেন প্যান্টের কাপড়টা পড়বে এক কালারের প্যান্ট। আর এই দেখেন ওনারা দেখেন খুবই সুন্দর। যারা নেবেন তারা সরাসরি আমার দোকান চলে আসতেন বা অনলাইনে অর্ডার করতে পারেন ভিউয়ার্স। একদম ঝাঁকানাকা কালেকশন, সরাসরি দোকান চলে আসলে সবচেয়ে ভালো হয়, সবচেয়ে বেটার হয়, কারণ এতে কোনো কনফিউশন থাকবে না, দেখে শুই না বুঝে নেন। আর যারা আসতে পারবেন না একান্তই, তারাই কিন্তু আমার পেজে নক করবেন বা হোয়াটসঅ্যাপে নক করবেন ভিউয়ার্স। সমগ্র বাংলাদেশে কিন্তু আমরা ডোর টু ডোর ডেলিভারি দিয়ে থাকি। দেখেন খুবই সুন্দর কালেকশন, একদম ঝাঁকানাকা কালেকশন দেখেন। এই দেখেন ভিউয়ার্স মাথা নষ্ট করে দিতে দেখেন, এই দেখেন খুবই সুন্দর চমৎকার কালেকশন দেখেন, একদম এক্সক্লুসিভ কালেকশন, এক্সক্লুসিভ ডিজাইন দেখেন, খুবই সুন্দর মাথা নষ্ট করে ডিজাইন দেখেন। সামনের সাইড, এই দেখেন ভিউয়ার্স পিছন সাইড দেখেন। যারা নিতে চান সরাসরি আমার দোকান চলে আসতেন বা অনলাইনে কিন্তু অর্ডার করতে। এই দেখেন এই দেখেন খুবই সুন্দর, দেখেন খুবই সুন্দর চমৎকার। এই দেখেন ভিউয়ার্স প্যান্টের কাপড়টা, প্যান্টে কিন্তু প্রত্যেকটাই সেলার করার কাজ করা আছে। আর এই দেখেন ওনারা দেখেন, যারা নিতে চান তারা সরাসরি আমার দোকান চলে আসতেন বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন। এই দেখেন খুবই সুন্দর ওনারা দেখেন, বিশাল বড় পুরোপুরি 2.5 গজি ওনারা দেখেন, খুবই সুন্দর, খুবই সুন্দর কালেকশন, মাথা নষ্ট ডিজাইন ভিউয়ার্স। যারা নিতে চান তারা সরাসরি আমার দোকান চলে আসতেন বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন। যারা অল্প পুঁজিতে স্বল্প পরিসরে ব্যবসা করতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। দেখেন খুবই সুন্দর ডিজাইন দেখেন, এই দেখেন ভিউয়ার্স, এই দেখেন, এই দেখেন খুবই সুন্দর, ওয়াও, মাথা নষ্ট ডিজাইন দেখেন, মাথা নষ্ট করা দেখেন, খুবই সুন্দর চমৎকার ডিজাইন কিন্তু দেখেন, প্রতিটা ডিজাইনে জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও দেখেন খুবই সুন্দর। এই দেখেন খুবই সুন্দর back side, back side front side same. এই দেখেন প্যান্টের কাপড়টা, আর এই দেখেন ওনারা দেখেন খুবই সুন্দর। যারা নিতে চান সরাসরি আমার দোকান চলে আসতেন বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন। এই দেখেন, এই দেখেন ওনারা দেখেন খুবই সুন্দর, মাথা নষ্ট ডিজাইন দেখেন, এক্সক্লুসিভ কালেকশন, এক্সক্লুসিভ ডিজাইন দেখেন খুবই সুন্দর। যারা নিতে চান তারা সরাসরি আমার দোকান চলে আসতেন বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন। ভিউয়ার্স যারা ধামাকাদার ধামাকাদার সব ঈদ কালেকশন দেখতে চান সরাসরি দোকান চলে অনলাইনে অর্ডার করতে পারেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।